ওই একটা জাহেঙ্গীর নাকি আছে ঝাড়খন্ডে অতি নিয়ে প্রতিনিয়ত আমাকে গাল দিচ্ছে হ্যাঁ তো অবাক হবেন এ বলছে আরে ইয়াসি ও তো নেমো খারাপ ও তো হারাম আমার লেগে বলছে আমি হারাম তুমি তো সকাল হলে কবর জিয়ারত করা লুঙ্গিটা পড়ে আছে ওটাও কবর জিয়ারত করা তিন দিন কবর জিয়ারত করেছে হুজুর এই হুজুর কেমন লোক দিদি সাদা খান একখানি কবর জিয়ারত করার লুঙ্গি পড়ছিস মিলাদ করা জামা পড়ছিস লোকের ফাতেহা করা পাগড়ি টুপি পরছো আর আল্লাহর কৃপায় আমার মাদ্রাসার কমিটির কাছে গিয়ে খোঁজলেন আমরা বাপ বেটা আজ পর্যন্ত মাদ্রাসায় খানা খাই না বাড়িতে খানা খাই মাদ্রাসায় ক্লাস করি থেকে বেতন কম খালি জলসা করার কারণে সব শিক্ষকের বেতন হাই আমার লোক কোনোদিন বলি না আমার বেতন বাড়াতে হবে মাদ্রাসায় এক খাই না সতেরোটা বৎসর নিজের আত্মীয় স্বজনের বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি খালি হারাম কাজ যুক্ত হওয়ার খবর আমার পরিবারের কাছে আমি কার বিয়েতে যুক্ত হয়েছি কিন্তু তাদের সঙ্গে সম্পর্ক আছে তার বাড়িতে যাবে তার আপদে যাবে তার বিপদে যাবে সবেতে যাব তার পাশে দাঁড়াবো আপদে বিপদে পড়লে কিন্তু যদি অনুষ্ঠান করো ইসলাম বিরোধী অনুষ্ঠান হলে ইয়াসিনকে তোমরা পাবে না এটা আমার পরিবারকে বলা আছে রাগ করো ঢাল করো আমি নিজে আমার এক আত্মীয় সম্পর্কে সালি হচ্ছে বিয়েতে গেছি গাড়ি নিয়ে গাড়িতে পেছনে মাল আছে গিফট আছে গেলাম খালি গেটটা খুলে এই পাটা বার করেছি আর দেখছি ডিজে বক্স বাইছে পা ঢুকে গেল দরজা লেগে গেল ড্রাইভারকে বললাম যে এইটা নিয়ে তুমি তার বাড়িতে পৌঁছে দাও ওরা সব ছুটে এসেছে হুজুর রাগ কর ছোট ছেলেটা বাড়াচ্ছে আমরা তুমি কি হিজড়ে তুমি হিজড়ে ছোট ছেলে বাড়াচ্ছে গান আমি এই বিয়ে খাই না বলে উজুর কমপক্ষে নাস্তাটা করে যান আমি বললাম আল্লাহর কৃপায় এই দিনের রাস্তায় আল্লাহর রাস্তায় থাকার কারণে তোমার থেকে দামি খাবার প্রত্যেক দিন আল্লাহ আমাদের দশের খানে দেয় আজকে বাড়ি থেকে বেরিয়েছি সকলেও ভাবতে পারিনি কি খাবো আল্লাহ আমাদের দস্তারখানে আজকে বলি দিদি দিয়েছে মাংস আটশো তুমি কি খাওয়াবে মাংস দেশি খাবারটা বেকার করে না খাবার হালাল হতে হবে অনুষ্ঠান হালাল হতে হবে কি জানে কে বললো খাতলার খাওয়া খাওয়া যাবে না গান বাজনা করবে ডিজে বাজিয়ে গোটা গ্রাম ঘুরুচ্ছে বলে কি ব্যাপার বলে কালকে আর নুনু কাটা হবে আর খানা জাহিঙ্গীর খাবে আমি খাই না আমার কাছে যায় না তোমার কাছে যায় আছে তুমি খাও দুঃখ লাগে প্রত্যেকটা যুবককে বলে যাচ্ছে হে আমার যুবক ভাই সব্বাই কোরআন পড়া শিখবেন আজ থেকে হাত তুলে বলুন তো ইনশাল্লাহ এ হাত তুলে বলুন ইনশাল্লাহ কোরআন হাদিসের জ্ঞান অর্জন করুন কবর চেয়ার একটা শিখুন পাঁচ অক্টের নামাজি হন মুখেতে দাড়ি ফুটা মাথায় টুপি মুখে দাড়ি ইসলামী কৃষ্টি কালচারে আসুন আপনার বান মরে গেল যেন আপনি ইমামকে বলতে পারেন যে মন্না সাহেব আমাকে জানাজার নামাজটা পড়াতে দেন আর শুনে হাদিসে আছে বান মরে গেলে ব্যাটা যদি দোয়া করে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও আল্লাহ কারেন্টের মতো বিদ্যুতের মতো দোয়াকে কবুল করবেন জোরে বলুন সুভান আর আপনি হায়ার করেছেন আমাকে বললেন মলি সাহেব দশ টাকা দিচ্ছে আমার বাপের লেগে দোয়া করবেন তবে এ তোর মতো একশো জন টাকা দিচ্ছে তো আমাকে তো পাইকারি দোয়া করতে হবে না যারা আমাকে টাকা দিয়েছে তাদের পাথর চাবড়িতে চলে আমি জিজ্ঞেস করেছি দশ টাকায় মিলাম দশ টাকায় বাবা বসে আছে বাউল বুস্টুমের মতো তার কাছে নগরা ওরা যাচ্ছে আমার মায়ের নামে মিলাম কুড়ি টাকা রাখো আমার চাচার নামে মিলাম এগুলো জানলাতে আর হারাম রাত হলে গাঁজা খায় দিনের বেলায় দেখতে পাবেন কি আমাদের জামা দেখছে পাঁচশো দানা তসবি কোরআন হাদিসের জ্ঞান নেই রাতের বেলায় আন্ডার প্যান্ট একদিকে গাঁজা খেয়েছে তার লুঙ্গি একদিকে জামা একদিকে আন্ডার প্যান্ট করে শুয়ে গাঁজা খায় নামাজ গুজার ধার ধারে আমি যদি মিথ্যা বলে থাকি আমার গাড়িতে থাকুন আমি মাজারে নিয়ে গিয়ে দেখাবো আমার বর্তমান জেলা আমার বাড়ির কাছে এক অক্তের নামাজ এমনকি হারাম খোর জুম্মাটা পর্যন্ত পড়ে না অথচ মাজারে বসে তাবিজ লেখছে লোকরা তাদেরকে ভালো মন্দের মালিক মনে করছে একজনে হাত পা দুই প্যারালাইসিস কি বললাম হাত পা দুটোই প্যারালাইসিস লড়তে পারে না সে আবার লোকের রোগ ভালো করছে কি করে ফুক দিয়ে আর হারাম খোর বিড়ি খাচ্ছে তো একটা লোক আছে সে বিড়িটা ধরিয়ে খাই দিচ্ছে বিড়ি খোর কখনো লোকের উপকার করে আল্লাহ আকবর সমাজের হাল কোথায় গেল ইসলামকে মজাক বানিয়ে রেখে দিয়েছে মক্কা থেকে মদিনা সুনেলে ভে মুসলমান ভাই যদি কবরে চাদর চড়ানো যায় হতো রসুল আকরাম সাল্লাহ সাল্লামের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত রসুলের

নামাজ না পড়েও জান্নাত পাওয়া যাবে রোজা না রেখেও জান্নাতে যাব আমি মদ খাই আমি মাতাল হল আর গাঁজার মধ্যে ডুবে থাকি জান্নাত আমার জন্য অনিবার্য যেহেতু হুজুর দোয়া করবে মলবি দোয়া করবে আমি তাকে টাকা দিয়ে ভাড়া করে এনেছি আমার জন্য অবশ্যই দোয়া হবে তারা একটু কান খুলে শুনে যান কোরআনের হাদিসে দলিল দিচ্ছি রসুল আকরম সাল্লাহ সাল্লাম পৃথিবীর সব থেকে দামি মানুষকে

আপনার চাচা যান অসুস্থ অবস্থায় আছেন মারা যাবে ছুটে গেলেন চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন চাচা গো একবার খালি কলমাটা পড়ে নাও আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই রসুলের চোখে পান চাচা চলে যাচ্ছেন দুনিয়া থেকে আল্লাহ হাবিবের চোখে পান এমন অবস্থায় আল্লাহ তালা আয়েত পাঠালেন কেন নবীজির চাচা যান বললেন হে আমার ভাইপো আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে এটা হাদিস আল্লাহ আয়েত পাঠালেন কি আয়তালী পৃথিবীর মানুষকে বলো পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও হৃদায়তের মালিক হচ্ছি একমাত্র আমি আল্লাহ আমার ইচ্ছা নেই তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না কোরআন নবীজির চোখে পানি এলো চাচা যান দুনিয়া থেকে চলে গেলেন চাচা দুনিয়া ছেড়ে দিয়েছে আল্লাহর হাবিব সাল্লাহ আলী সাল্লাহ এর পরে আল্লাহকে বললেন আল্লাহ তুমি আমাকে যতদিন না বিশেষ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব নবীজি কানতে লাগলেন তার জন্য নিজের চাচার জন্য আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও আল্লাহ জিবরিলকে পাঠালেন দুজনকে নসিহত করলেন এক মমিন এক নবী কি বললেন মদের ভাটিতে জীবন কাটিয়ে মারা গেছে জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম ঈদের দিনে লাফালাফি কেরা বেশি করে জীবনে যারা কোনোদিন নামাজ পড়ে না খালি ঈদ আর বাকরা ঈদ পড়ে আমি বর্ধমানে এক জায়গায় নামাজ পড়াই পনেরো কুড়িটা গ্রাম নামাজ পড়ে একজন কানে কানে বলছে হুজুর নিয়তটা একটু বলে দিবেন আমি নিয়ত নিয়ে কি করবি বে বলছে কেন দিনে শ্বশুর দিয়েছে তোয়ালিও শ্বশুরের লুঙ্গিও শ্বশুরের আন্ডার শ্বশুরের জামাটাও শ্বশুরের ইয়ে হজরত জীবনের নামাজ পড়ে না আমাদের দেশে তিনটে কোয়ালিটি নামাজ আছে কটা বললাম বাবা তিনটে এক হচ্ছে ঈদ ঈদের নামাজি দুই হচ্ছে জুম্মার আর তিন হচ্ছে পাঁচ বাক্তের নামাজ এখন যারা নামাজ একদমই পড়ে না ও ঈদ না এরকম লোক আছে না না ঈদ পড়ে না কিন্তু কি বলে জানেন এসব মৌলীরা যখন বলে ইমাম সাহেব বলে ভাই নামাজ পড়ো না কেন নামাজটা পড়ো কেন উত্তর দেয় নামাজ না পড়তে পারি মলি সাহেব কিন্তু আমার মতো ভালো লোক গ্রামে পাবেন আপনি এরকম আল আছে না না আছে দোকানে ফুটানি গাদ নামাজ না পড়তে পারি কিন্তু আমার মতো ভালো লোক পাবেন না তারা কান খুলে শুনে যান চোখে পানি আসবে আল্লাহর এটা হাত তুলে বলুন নামাজ কেউ ছাড়বো না জোরে বলুন মা মামুন ভাই সকলে নামাজি হ নামাজি শুনে নেন কেমন দিনে যারা বলছে আমরা নামাজ না পড়তে পারি আমরা ভালো লোক মহিলারা শুনবেন ছেলেরা শুনবেন অনেক মেয়ে বলে বোন আমি নামাজ না কিন্তু তোদের মতো আমি খারাপ লয় আমি ভালো মেয়ে তারাও শুনবেন কেন দিনে দুটো রাস্তা একদিকে জান্নাতিরা প্রবেশ করবে আর একটা রাস্তায় যাবে জান্নাতিরা জাহান্নামি দিয়ে প্রশ্ন ওয়ান তাদের উত্তর হবে আমরা নামাজিদের মধ্যে মুসল্লিদের মধ্যে ছিলাম না আল্লাহ আমাদিকে জাহান্নামের রাস্তায় পাঠিয়েছে ওয়ালাল্লাহ কোনো তেমল মিস্কিম এবং আমরা মিস্কিমকে খানা খাওয়াইতাম না গরিবকে খানা খাওয়িতাম না তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে